আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি খাদিজা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য পাকিস্তানি কিছু কালেকশনস নিয়ে। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের লাক্সারি অর্গ্যানজা ফ্যাব্রিকের ড্রেসেস হবে এগুলো। এগুলোর মধ্যে 5টা ডিজাইন আছে, আমি আপনাদের সবগুলো দেখাবো। আর এত সুন্দর সুন্দর ড্রেসেস, আমি একটা পরে আছি, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা ল্যাভেন্ডার, আর একটা হচ্ছে সফট রোজ কালারের মধ্যে। আপনাদেরকে ফার্স্টে আমি দেখাই দিচ্ছি এই ক্রিম কালারের ড্রেসটা। ক্রিম কালারের ড্রেসটা জাস্ট অসাম, এত সুন্দর একটা ড্রেস। এটার ট্যাগ এখানে দেওয়া আছে, এখানে আপনারা চাইলে স্ক্যান করতে পারবেন। সাদাবাহারের অরিজিনাল লাক্সারি কালেকশন আছে এগুলো। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। ড্রেসটা এত অথেন্টিক, এত সুন্দর, এত ভারীভাবে কাজ করা আছে, এত কিউট লাগতেছে দেখতে। আর এই কালারটা কিন্তু হিট কালার। দেখেন এই ডিজাইনটা আপনাদেরকে পুরোপুরি দেখাই দিচ্ছি। এটার মধ্যে কত সুন্দর করে কাজ করা আছে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, আর হচ্ছে জারি ওয়ার্কের এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এবং এটা হচ্ছে দামানের পোর্শনটা। দামানের পোর্শনের মধ্যেও অনেক ভারী করে কাজ করা আছে। এখানে কিন্তু পার্লের ওয়ার্ক আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। আশা করছি আপনারা ভালো করে বুঝতেছেন। এটা হচ্ছে দেখেন লোয়ার পোর্শনের মধ্যে চিকেন কারি কাজ করা আছে আর লেজের মতো করে কাজ করা, হালকা একটা কাটওয়ার্ক দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, লাক্সারি ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসটার স্লিভসের পার্টটা। স্লিভসটা কিন্তু লং হবে আর যথেষ্ট পরিমাণে লং আছে ড্রেসটা। এই যে অল ওভার স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা আছে, আর এখানে কাটওয়ার্ক ডিজাইন করা লেজের মতো করে, খুব সুন্দর কন্ট্রাস্টের সুতার মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু অল ওভার ছিটা ওয়ার্ক আছে এবং নিচনে কাজ করা আছে, ফ্রন্টের মতোই সামনে পিছনেও কাজ করা। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু এত সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার ছিটা ওয়ার্ক করা আছে এবং সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন দেওয়া। এই দেখেন এত লং একটা দুপাট্টা, পাকিস্তানি ড্রেসের কিন্তু এটাই একটা। এই দেখেন কত সুন্দর লং একটা দুপাট্টা। দুপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু ড্রেসের সাথে মিল রেখে। এবং এটা হচ্ছে ড্রেসটার প্যান্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক, অল ওভার ড্রেসটা কিন্তু অর্গ্যানজার মধ্যে করা আছে এবং এটার মধ্যে কিন্তু আস্তরও দেওয়া আছে।
এটার সাইজ কিন্তু তিনটা হবে, একটা স্মল, মিডিয়াম এবং লার্জ, এবং এটার লেন্থ কিন্তু 43 থেকে 45 হবে। এটা হচ্ছে নেক্সট ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে মিষ্টি কালার। এটা তো আরো সুন্দর, মিষ্টি কালার ড্রেস তো অনেক হিট খেয়েছে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজের কাজ করা আছে। আর হচ্ছে এটা নেকের পোর্শনটা। নেকের পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে ভারী করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক হবে, সিকোয়েন্সের কাজ হবে, পার্লস যুক্ত আছে কিন্তু এখানে। খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট, ফ্লোরাল কাজ করা। এটা হচ্ছে ড্রেসের দামানের পোর্শনটা। দামানের পোর্শনটা সামনে থেকে দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এত সুন্দর একটা লাক্সারি ড্রেসেস এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে অল ওভার কাজ করা আছে, ছিটা ছিটা কাজ করা আছে এবং লোয়ার পোর্শনের মধ্যে সামনের মতো করে লেস ওয়ার্ক করা আছে, হালকা কাট ওয়ার্ক দেওয়া আছে কিন্তু এখানে। এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা স্বাভাবিকের মতোই খুবই লং দেওয়া আছে এবং সুন্দর একটা কাজ করা। পাকিস্তানি ড্রেসের এটাই একটা স্পেশালিটি, খুব সুন্দর দুপাট্টা দেয়। অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু ছিটা ওয়ার্ক করা আছে এবং সাইডে এভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে ফ্লোরাল। এত সুন্দর একটা দুপাট্টা এই ড্রেসের সাথে মানানে, এত মানানসই। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পোর্শন। এই যে নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি। এই ড্রেসটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ড্রেস। ড্রেসের সাথে কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্যান করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল সাদাবাহারের ড্রেস, লাক্সারি কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার ড্রেসটা। ল্যাভেন্ডার কালারটা কিন্তু সবারই ফেভারিট, এত সুন্দর একটা কালার কেউ কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে ড্রেসটার নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে ভি ওয়ার্ক করা আছে। এখানে অনেকগুলো ধরনের পার্লস যুক্ত আছে, সিকোয়েন্সের কাজ আছে, দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে। এবং এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং চিকেন কারি কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে, সরি ফ্লোরাল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। এই দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর করে বসানো আছে, এগুলো কিন্তু খুলবে না, লক করা আছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা প্লেন হবে এবং নিচনে সামনের মতো করে কাজ করা। এটা হচ্ছে ল্যাভেন্ডারটার দুপাট্টা। দুপাট্টাটা তো দেখলে সবাই ফিদা হয়ে যাবে, এত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আর লং একটা দুপাট্টা। পাকিস্তানি ড্রেস মানেই লং দুপাট্টা। এই তো অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু ছিটা ছিটা কাজ করা আছে এবং দুপাট্টার সাইডে কিন্তু ফ্লোরাল কাজ করা আছে।
এটা প্যান্টেরটা দেখাই দিচ্ছি। এই যে ড্রেসেসটা কিন্তু স্টিচ হবে, আপনাদের সেলাই করার কোনো ঝামেলা নেই। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে রোজ পিঙ্ক কালারের ড্রেস। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই তো দেখাই দিচ্ছি ড্রেসটা। এই তো ফুল ড্রেসটা, ফুল ড্রেসটা কিন্তু এত সুন্দর, এই কালারটাই জাস্ট জোস, যে পরবে তাকেই মানায় যাবে এরকম একটা কালার। সাদাবাহারের এখানে ট্যাগ দেওয়া আছে, আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। এটা হচ্ছে ফার্স্টে স্লিভস দেখাই দিচ্ছি। স্লিভসের মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, কন্ট্রাস্টের লেস দেওয়া আছে। এই দেখেন অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু ছিটা ওয়ার্ক করা আছে। আর অর্গ্যানজার মধ্যে তো আরো সুন্দর লাগতেছে দেখতে। অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে কিন্তু এই যে পার্লস যুক্ত হবে এবং খুব সুন্দর লক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে এই ডিজাইনটা এবং এটা হচ্ছে ড্রেসটার লোয়ার পার্টটা। লোয়ার পার্টের মধ্যেও খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে। এগুলো কিন্তু লক হবে, এগুলো ধুলে কিন্তু যাবে না। এই দেখেন নিচনে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা, সরি খুব সুন্দর পার্লস যুক্ত আছে। এই দেখেন, এই যে খুব সুন্দর লেজের মতো করে এগুলো কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা। এই ড্রেসটা কিন্তু বেশি সুন্দর সবগুলো ড্রেসের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যে অল ওভার কিন্তু ছিটা কাজ করা আছে এবং সামনের মতো করে পিছনে লেস দেওয়া আছে। এই তো দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর এই ড্রেসটার। এটা দেখলে তো মন জয় হয়ে যাবে। এই দেখেন অনেক লং একটা দুপাট্টা, সাইডে লেস দেওয়া আছে এবং অল ওভার দুপাট্টার মধ্যে কিন্তু ছিটা দেওয়া এবং দুপাট্টাটা নিচনের পোর্শনে কিন্তু ড্রেসের মতো করে নিচনে লেস ওয়ার্ক করা আছে, নেটের মধ্যে আছে কিন্তু এটা। এই দেখেন ফ্লোরাল কাজ করা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সুন্দর করে। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট। প্যান্টের মধ্যে কিন্তু নিচনে এভাবে কাজ করা আছে। ড্রেসগুলোর সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ এবং ড্রেসগুলোর লেন্থ হচ্ছে 43 থেকে 45। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, আমি পরে আছি যেটা বিস্কিট কালারের, এত কিউট লাগতেছে দেখতে। এই তো ড্রেসটার, এই যে এটা হচ্ছে ড্রেসটার নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করে ফ্লোরাল কাজ করা আছে, প্রিন্ট বলে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের মধ্যে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লেজ আছে, এই যে পার্লস যুক্ত আছে কিন্তু এখানে। আর অল স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা, আর লং হচ্ছে অনেক বেশি।
লং দেওয়া আছে। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা। দুপাট্টাটা তো আরো সুন্দর। এটার এই দুপাট্টার মধ্যে অল ওভার কাজ আছে এবং এখানে চিকেন কারি করে কাজ করা আছে। এই দেখেন, এখানে কাটওয়ার্ক ডিজাইন হবে। দুপাট্টাটা কিন্তু খুব লং, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং প্যান্টের মধ্যে হালকা কাজ করা আছে এখানে। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যাদের কাছে ড্রেসগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দেব। তো ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 6500। স্টিচ কালেকশন, এটাতে সেলাই করার কোনো ঝামেলা নাই। আবার বলে দিচ্ছি, ড্রেসটার প্রাইস হচ্ছে 6500। সবগুলো ড্রেসই কিন্তু 6500-তে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজ Zaafira Clothing শপ থেকে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।